আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tabassum Tanisha boutique. Tanisha বুটিকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপনারা বাইরে পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দিবেন। আজকে আপনারা গর্জিয়াস ড্রেসের মধ্যে পাবেন, বুটিক্সের মধ্যে গর্জিয়াস ড্রেস পাবেন। সর্বপ্রথম যেটা দেখাবো এটা কাতান ওড়না দিয়ে দেখেন, এগুলো লোকাল কোনো ড্রেস না, কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন খুব সুন্দর চমৎকার ড্রেস, এটা হাতার ডিজাইন করা থাকতে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে সিকোয়েন্স দিয়ে। এটা কিন্তু নিচে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা থাকতেছে। এটার থাকতেছে ফর্টি সিক্স কিন্তু সাইজ, এটার কন্ট্রাস্ট কিন্তু থাকতেছে। এই দেখেন খুব সুন্দর স্যালোয়ারটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, ব্লক করা থাকতেছে। ওড়নাটা চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমরা দিয়ে থাকি। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এই ড্রেসটাও চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। এটা হাতারা দেখেন, হাতারা ডিজাইন করা, হাতারা বাটন করা থাকতেছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকতেছে। এই ড্রেসটা দেখেন পুরো জামাটা ডিজাইন করা থাকতেছে, খুবই চমৎকার ড্রেস। দেখেন কাপড়টা একটা ডিজাইন করা কাতান কাপড়, এটার ওড়নাটা আপনারা বিশাল বড় একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ওড়না দিয়ে দেখেন খুব সুন্দর চমৎকার একটা ওড়না দিয়ে সম্পূর্ণ ওড়নাটাই ব্লক করা থাকতেছে, জামার ডিজাইনটাই করা থাকতেছে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট করা থাকতেছে, স্যালোয়ারটা দুই কালার দুই পায়ে সুন্দর করে ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে দিয়ে থাকি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এই ড্রেসটাও চমৎকার একটা ড্রেস, এটার থাকতেছে হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে, এটার হাতাটাও সুন্দর করে র্যাফেল করা থাকবে, চমৎকার ড্রেস। এটা কিন্তু নিচে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটার ব্যাক সাইডটাও প্রিন্ট করা থাকতেছে, এটার ওড়নাটাও বিশাল বড় ওড়না, কাতান ওড়না দিয়ে। এটার স্যালোয়ারটাও থাকতেছে সুন্দর করে ডিজাইন করা, দেখেন খুব সুন্দর ডিজাইন করা চমৎকার এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন, এখন যেটা দেখাবো আজকে সব কাতান ওড়নার মধ্যে ধামাকা অফার পেয়ে যাচ্ছে। খুব সুন্দর চমৎকার ড্রেস দেখেন, গলাটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, এর কাপড়টা রেওন কাতান, এটা নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। মূল আকর্ষণ থাকতেছে বরাবরের মতো কাতান ওড়না দিয়ে। এই যে ওড়নাটা খুবই সুন্দর চমৎকার ওড়না দিয়ে দুই ভাঁজে দিয়ে দিচ্ছি, সাথে স্যালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজাইন করা। চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন থাকবে হলো তিনটা তিনটা কালার দেখেন খুব সুন্দর তিনটা কালার, চমৎকার ড্রেস দেখেন খুব সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার ড্রেস থাকতেছে, চমৎকার ড্রেস। এটা থাকতেছে সালোয়ারটা ডিজাইন করা, এই যে সালোয়ারটা ডিজাইন করা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়নার মাঝে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা ওড়নার মাঝে। চমৎকার এই ড্রেসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা তিনটা কালার, তিনটা কালারই আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর তিনটা কালার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisha Boutiques, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের পাঁচচল্লিশ আমাদের দোকান নাম্বার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।